হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Volvo solar battery new update price, অর্থাৎ A to Z 15 ampere থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত যে সোলার ব্যাটারিগুলো রয়েছে, তো সকল সাইজের সোলার ব্যাটারির প্রাইস আমরা এই একটি ভিডিও থেকেই জানতে পারবো, আর ব্যাটারিগুলোর গ্যারান্টি কতদিন এবং কীরকম লাস্টিং করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে এবং ফেসবুক পেজে সোলার বিষয়ে নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়া হয়। এবং যাদের সোলারের এবং যে কোনো ধরনের প্রবলেমে পড়েন না কেন, আপনারা কিন্তু আমাদের কাছে ডাইরেক্টলি ভিডিও কলের মাধ্যমে আপনারা সমাধান নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন আমরা শুরু করি। তো সর্বপ্রথম আমরা শুরু করব 15 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত। তো 15 এম্পিয়ার বর্তমান ব্যাটারির প্রাইস হচ্ছে আপনার 3230 টাকা। তো 3230 টাকা এই ব্যাটারিটার প্রাইস ইতিমধ্যে আগেও এটাই ছিল। তো এখন আমি যে প্রাইসগুলো বলছি এগুলো হচ্ছে ডিলার প্রাইস। তো অবশ্যই আপনার ডিলার প্রাইস আপনার ক্রয় করার সময় একটু দামাদামি করে ক্রয় করে নেবেন। তো তারপর আসুন 20 এম্পিয়ার ব্যাটারি। তো 20 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 4100 টাকা। 4100 টাকার মধ্যে আপনার 20 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 30 এম্পিয়ার ব্যাটারি। তো 30 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 4990 টাকা। তো এটা কিন্তু আগেও ছিল 5200 টাকার মতো, অর্থাৎ 5000-এর উপরে। তো এটার প্রাইস একটু কমে এসেছে। তো তারপর আসুন 40 এম্পিয়ার ব্যাটারি। তো 40 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 6780 টাকা। 6780 টাকার মধ্যে আপনার 40 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো 40 এম্পিয়ার ব্যাটারির প্রাইসও বর্তমান মোটামুটি অনেকটা কমে এসেছে। তো তারপর আসুন 50 এম্পিয়ার ব্যাটারি। তো 50 এবং 55 এই দুটো তেমন একটা অ্যাভেলেবেল থাকে না, তারপরে আমি প্রাইসগুলো বলছি। তো 50 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে 7875 টাকা। তো তারপর শুনুন 55 এম্পিয়ার ব্যাটারি। তো 55 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 8435 টাকা। তো তারপর আসুন 60 এম্পিয়ার ব্যাটারি। তো 60 এম্পিয়ার ব্যাটারি সবসময় অ্যাভেলেবেল থাকে। তো 60 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 9210 টাকা। 9210 টাকার মধ্যে আপনার 60 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর শুনুন 80 এম্পিয়ার ব্যাটারি। তো 80 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 11445 টাকা। 11445 টাকার মধ্যে আপনারা 80 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন হচ্ছে 100 এম্পিয়ার ব্যাটারি। তো 100 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 14,300 টাকা। 14,300 টাকার মধ্যে 80 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন সর্বশেষ 130 এম্পিয়ার যে সোলার ব্যাটারি, তো এটার প্রাইস বর্তমান হচ্ছে আপনার হচ্ছে 18,800 টাকা। তো 18,800 টাকার মধ্যে 130 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। আর এই ব্যাটারিগুলোর গ্যারান্টি কতদিন? এখানে শুধু হচ্ছে আপনার 15 এবং 20 এম্পিয়ার যে ব্যাটারিটা রয়েছে, শুধুমাত্র এই দুইটা ব্যাটারির গ্যারান্টি হচ্ছে 3 বছর। আর বাকি যে সোলার ব্যাটারিগুলো রয়েছে 30 থেকে শুরু করে 130 এম্পিয়ার ব্যাটারি, তো এগুলোর গ্যারান্টি হচ্ছে 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্যারান্টি কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে। তো অবশ্যই গ্যারান্টি কার্ড সংগ্রহ করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনার ব্যাটারিগুলো নষ্ট হলে চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।